এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থী।
প্রভাষক প্রবক্তা আবু বকর সিদ্দিক ফাজিল মাদ্রাসা।
আরেকটু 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 হ্যাঁ, আরেকটু, হ্যাঁ হ্যাঁ।
বাদশাহ যিনি বাদশাহ, আজকের নবীন উলিপুর ইসলামীয়া ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আয়োজিত নবীন বরণের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ছাত্রী ছাত্রাভিভাবকগণ ও শিক্ষকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ প্রথমেই প্রথমেই অর্থ শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ উলিপুর ইসলামীয়া ক্যাডেট মাদ্রাসা নির্বাহী পরিচালক জনাব মমিনুল ইসলামকে আমি আমার আমিনুল ইসলাম সাহেবকে কি বলে যে ধন্যবাদ জানাবো তার ভাষা খুঁজে পাই না। তবে এতটুকু বলতে চাই, জীবনের খেয়া পরে যে নীরব শূন্য ভালোবাসাটুকু ছিল তাই আপনাকে অর্পণ করলাম। আপনি আপনার ওই অন্তরের স্তর দিতে স্থান দিতে দ্বিধাবোধ করবেন না। আশা করি মহান সৃষ্টিকর্তার অসীম কৃপায় মঙ্গল মতোই আছেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা যারা এখানে ছাত্রছাত্রীর অভিভাবক এসেছেন, এমন একটা রাস্তায় এসেছেন, সত্যি আপনারা আসলে ভাগ্যবান। কেননা এই রাস্তাটি এমন একটি রাস্তা ইহকাল এবং পরকালের যেখানে দিক নির্দেশনা দেয়। বহু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বহু শ্রেণীর শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আপনারা সেদিকে পদার্পণ না করে আপনারা এমন একটা রাস্তায় এসেছেন যেখানে আসলে অ্যারাবিক, জেনারেল এবং অন্যান্য ভাষায় আপনারা শিক্ষা অর্জন করতে পারবেন এবং এই রাস্তায় এসে আপনারা বিভিন্ন দিকে যাত্রা করতে পারবেন। কিন্তু জেনারেল থেকে সব রাস্তায় যাওয়া যাবে না, এত সহজ নয়। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা আসলে ভাগ্যবান, কেননা আজকে আপনারা এখানে মাদ্রাসা পড়াবেন। এখানে আমি শুনেছি, এখন জানতেছি যেখানে তিন ভাষায় শিক্ষা শিক্ষিত করা হয়। যদি তিন ভাষায় শিক্ষিত করা হয় তাহলে আপনাদের আর যারা এক ভাষায় শিক্ষা লাভ করবে তাদের মধ্যে তফাৎটা আপনারা তুলনা করবেন, আপনারা জয়লাভ করবেন না, তারা জয়লাভ করবে। এই বিচার আপনাদের কাছে রয়ে গেল।
বহু জ্ঞানী লোক আছে। আজ আমি এই শিক্ষা প্রতিষ্ঠানে এসেছি, বহু শ্রেণীর ভাষাবিদ মানুষ রয়েছে, তার মধ্যে থেকে একটি মানুষের কথা আমি বলবো, যারা ভাববাদী। বিখ্যাত কাল্পনিক কিটস বলেছে, the sound of the bell that's leave the bell itself. আমি আপনাদের কথা শোনার জন্য আসি নাই, আপনার কথা বলার শোনার জন্য আসি নাই। আপনাদের কথার মধ্যে কি নীরবতা, আপনারা কিভাবে চলবেন, আপনারা ভবিষ্যতে তাদের এই সমস্ত ছাত্রদের, কোমলমতি ছাত্রদের কি করবেন সেটা জানার জন্য আজ আমার এখানে কর্মসংস্থানের সব ব্যবস্থা ইনশাআল্লাহ হয়ে যাবে। বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, বক্তব্যের এটা জায়গা নয়, এখানে শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা সবাই আপনাদের বাচ্চাকে এত ভালোবাসেন যে ভালোবাসা আর কেউ দিতে পারবে না। যার যার সন্তানের ভালোবাসা শুধু সেই সেই দিতে পারে। আপনার বাচ্চা যদি আপনার কাছে কিছু চায়, তাহলে আপনার পৃথিবীতে সব থেকে বড় শিক্ষক, বড় শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মায়ের পেট, আর সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হচ্ছে তার মা, অর্থাৎ বাচ্চার মা। থাকবে আপনাদের কাছে, যদি সেইখানে আপনারা হেফাজত করতে না পারেন, তাহলে খালি শিক্ষকের আশায়, শিক্ষা প্রতিষ্ঠানের আশায় চেয়ে থাকলে হবে না, আপনাদেরকে চেষ্টা করতে হবে। এখানে শুধু এনারা দিক নির্দেশন দেবে। বাদশাহ আলমগীরের ছেলেকে ওই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করতে হয়েছে, কাজে কারো মাপ নাই, শিক্ষা প্রতিষ্ঠানে না আসলে লেখাপড়া হবে না, লেখাপড়া হবে না। তাই শিক্ষা প্রতিষ্ঠানেও আসতে হবে, আপনাদেরকে বাসায়ও যত্ন নিতে হবে। খালি শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েই যে আপনারা সুস্থ থাকবেন তাও না। তাই বলে আপনারা বড় শিক্ষক, যার যার বাচ্চা আছে যেমন ভালোবাসেন তেমনি লেখাপড়ার জন্য সেই রকম চেষ্টা করবেন, তাহলে দেখবেন। কেননা মনে পড়ে তুরস্কের বীর কামাল পাশা যেদিন রাস্তা দিয়ে সেই নিরীহ, সেই গরিব কাঙ্গাল অসহায় ছেলেদেরকে নিয়ে স্লোগান দিচ্ছিল, তখন ওই তুরস্কের মানুষ বলেছিল, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, জোরসে চলো সালাম সালাম সালাম। তাই সেদিন তো কামালকে কেউ চেনে নাই, আজকে সেই তুরস্কের কামাল পৃথিবী বিখ্যাত। আপনাদের ছেলে যে পৃথিবী বিখ্যাত না হবে তার কি পরিচয় রয়েছে? আপনাদের ছেলে মেয়েরাই তো একদিন যাবে। সুকান্ত ভট্টাচার্যের সর্বত্র কবিতা পড়েছি, সেখানে লেখা আছে, এমন একটা পরিবেশ এখানে দেখা দেবে, কুয়াশাচ্ছন্ন, অন্ধকারাচ্ছন্ন, আবছা আবছা পরিবেশ। সেই পরিবেশে তোমার আমার সন্তান জন্ম নেবে। সেই সন্তানটি মুষ্টিবদ্ধ হাত দুটি ঊর্ধ্বে ঊর্ধ্বে উদ্ভাসিত করে বলবে, তোমার তোমার করে চিৎকার করে বলবে, আমি এসেছি, আমাকে জায়গা ছেড়ে দাও। এখানে নূতনের আগমন, পুরাতনের বিদায়। নূতনের আগমন অর্থাৎ আপনার ছেলে আপনাকে জানাই দিচ্ছে, জন্মের পরে শিশু আপনারাই ভালো জানেন, মুষ্টিবদ্ধ হাত দুটি ঊর্ধ্বে উদ্ভাসিত করে চিৎকার করে বলে, টোয়া টোয়া করে বলে, কেউ শুনে, কেউ তার কান্না শুনে হাসে, কেউ বা তিরস্কার।
হুম।
আমি এসেছি, আমাকে জায়গা করে দাও।
আজকে দুই দিন থেকে ফোন দিবা নাকছে, ফোনে ধরি না।
নূতনের আগমন, পুরাতনের বিদায়।
পাঁচ বন্ধু গেছিলেন? হ্যাঁ, পাঁচ বন্ধু গেছিলেন।
কাজে আপনার শিশু এই জায়গায় একদিন আসবে। আর যেখানে আমরা দাঁড়িয়ে আসন আলোর ছিড়িয়ে উঠিয়াছি, চির বিস্ময় আমি বিস্ময় আছি।
না না।
ক্ষতি করেছি ওই বাবা মা যেমন তার সন্তান।
Today in our meeting, present here our head teacher, our teacher, our students and my respectable guardians. At first, salam to you. Assalamu alaikum. There is a important proverb, education is the backbone of a nation. Not only education is the back of a nation, but also moral education is the backbone of a nation. আজকের অত্র উলিপুর ইসলামীয়া ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সভাপতি সাহেব, আমাদের অত্র প্রতিষ্ঠানের ডাইরেক্টর স্যার, হেড স্যার, আরো উপস্থিত রয়েছেন আমাদের অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী বৃন্দ এবং আমার অভিভাবক বৃন্দ। শুরুতেই আমি বলতে চাই, আসলে শিক্ষা প্রতিষ্ঠানের আসলে মূলত শিক্ষা কি, আমরা কেন বাচ্চা এখানে পাঠাবো?
তো আমাদের উলিপুর ইসলামীয়া ক্যাডেট মাদ্রাসায় তিন ভাষায় শেখানো হচ্ছে। আরো শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু আমাদের এখানে তিন ভাষায় কিভাবে বাচ্চারা এগিয়ে যাবে, কিভাবে একজন শিশু তার ভবিষ্যৎকে উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে গড়িয়ে তুলবে, তারও একটি প্রসেস, তারও একটি প্রক্রিয়া আমি মনে করি আমাদের এই অত্র মাদ্রাসা উলিপুর ইসলামীয়া ক্যাডেট মাদ্রাসা। তো আমি এখানে উপবিষ্ট সকল অভিভাবক বৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসলে আমি এখানকার শিক্ষক জন্য যে আমি এখানকার মাদ্রাসার একেবারেই ভালো কিছু বলবো সেটা না, আপনারা বিবেচনা করেন। আসলে আমরা যখন একটা বাচ্চাকে, ছোট বাচ্চা, ছোট শিশু, তাকে যে শিক্ষা দিব সেটাই কিন্তু শিখবে, তাই না? তো আমাদের এই শিক্ষাটা হবে নৈতিক শিক্ষা। আমি ইংলিশে একটা প্রবাদ বলেছি, moral education is the backbone of nation. আসলে নৈতিকতা কোথায়? একজন ছাত্র, আমি আমি যে শিশু ক্লাসের ছাত্র, আমার কি কি করণীয়, আমি একজন প্রতিষ্ঠিত হতে গেলে ছাত্র হিসেবে আমার কি কি কাজ, ভালো মানুষ হিসেবে, ভালো শিশু হিসেবে আমার কতটুকু অধিকার এবং দায়িত্ব, এগুলো কিন্তু গড়ে তোলার একটা হাতিয়ার আমি মনে করি আমাদের এই অত্র মাদ্রাসা। ইবাদত বন্দেগীর উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, এটা আমাদের একটা মেইন উদ্দেশ্য। আর তাহলে আমাদের তিনটা ভাষাই জানা আছে। তো আমি এতটুকু বলতে চাই সবাইকে যে আসলে এই একজন শিশু হিসেবে গড়িয়ে তোলার দায়িত্ব আমাদের, তারপর পরই কিন্তু অভিভাবকদের। কারণ আমরা সবাই অবগত, ইংলিশে একটা প্রবাদ আছে, mother is the building of the child. আসলে মায়েরাই হচ্ছে শিশুর ভবিষ্যৎ। আমার বাবা, আমার মা, আমি যখন প্রথমেই থেকেই আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। I seek refuge Allah from the curse Satan. আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most merciful, the most kind. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আতাইনাকাল কাউসার, ইন্নি দুনিয়ায় তুমি মিথ্যা কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সফেতি আল্লাহ তাকে বলবো প্রভু নামাজ পানি করুন। ইন্না শানিয়াকা ওয়ালা বাতার। শিয়ালি ওয়ালা তারি তাড়াতাড়ি শত্রু নিমন্ত্রণ।
لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. أيها الحاضرون المحبوبون، أرحبكم ترحيبا حارا بصميم قلبي وعميق فؤادي. اليوم في هذه الحفلة المباركة الحادي رئيس الحفلة الأستاذ مولانا عبد الحي صديق حفظه الله، الموجود الحاضر الأستاذ مدير المدرسة مولانا أمين الإسلام حفظه الله، مدير المدرسة الإسلامية للكادت উলিপুর কুড়িগ্রাম, الحاضر উস্তাদ মোহাম্মদ আরিফুজ্জামান।